তো যার কারণে কিন্তু প্রায় অনেকগুলা ম্যাচে বা অনেক টাইমে আমাদের রাইট উইংটা ডেড থাকে, রাইট উইং থেকে আমরা ওই রকম ক্রস জেনারেট করতে পারি না বা রাইট উইং থেকে আমরা ওই রকম থ্রেট তৈরি করতে পারি না অপোনেন্টের জন্য। মিশন অস্ট্রেলিয়ার প্রথম কিস্তি Thailand সফরের জন্য যে 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করছে আমাদের হেড কোচ পিটার বাটলার, সেই 23 সদস্যের স্কোয়াডটা অনেক বেশি ব্যালেন্স একটা স্কোয়াড। এখানে আপনি দেখবেন একেবারে নতুন ফুটবলার, তার সাথে দেখবেন টুকিটাকি এক্সপিরিয়েন্স ফুটবলার, আবার তাদের সাথে দেখবেন অনেক বেশি এক্সপিরিয়েন্স ফুটবলারও এই 23 সদস্যের স্কোয়াডে আছে, যেমন শামসুন্নাহার সিনিয়র, তারপর ঋতুপর্ণা, মনিকা চাকমা, মারিয়া মান্দা, তারপর শিউলি আজিম, এরা কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্স ফুটবলার। ওদের ন্যাশনাল টিমে অনেকগুলা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে, যার কারণে কিন্তু এই এক্সপিরিয়েন্স ফুটবলারদের কাছ থেকে যারা একেবারে এই টিমের নতুন তারা অনেক কিছু শিখতে পারবে। আর এগুলা মাঠের যখনই খেলার সুযোগ পায় যদি কাজে লাগাতে পারে তাহলে আশা করি নতুন ফুটবলাররা ভালো কিছু করতে পারবে। আর ওদের জন্য এই ম্যাচগুলা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ 2026 সালের এএফসি উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বের স্কোয়াডে চান্স পেতে গেলে এই প্রস্তুতি ম্যাচগুলোতে নতুন ফুটবলারদের ভালো করা লাগবে। আর এই স্কোয়াডগুলো দেখে বোঝা যাচ্ছে আমাদের হেড কোচ পিটার বাটলার 2026 সালের এএফসি উইমেন্স এশিয়ান কাপের জন্য একটা স্কোয়াড বিল্ড করার চেষ্টা করতেছে, যেখানে আমার মতে Bangladesh এর উইমেন্স ফুটবলের একেবারে বেস্ট থেকে বেস্ট, বেস্ট থেকে বেস্ট 23 জনকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে আমাদের হেড কোচ পিটার বাটলার। তো এই প্রথম কিস্তির যে 23 সদস্যের স্কোয়াড, ওই 23 সদস্যের স্কোয়াড নিয়েই আজকের যত সব আলোচনা হবে। আলোচনার শুরু গোলকিপার পজিশন থেকেই। আমাদের উইমেন্স ফুটবলে যখনই গোলকিপারের কথা উঠবে তখন একটা নাম অবশ্যই বলতে হয়, রূপনা চাকমা। রূপনা চাকমার সাথে এই Thailand সফরে আরও দুইজন গোলকিপার আছে, মিলি আক্তার এবং সন্ন্যারানী মণ্ডল। এই তিনজনই খুবই ভালো গোলকিপার এবং এই তিনজনই আমাদের উইমেন্স টিমের last tournament AFC women's Asian cup কোয়ালিফায়ার্সে আমাদের টিমে ছিল। এই 23 সদস্যের স্কোয়াডে এই তিনজন গোলকিপার যাচ্ছে। আর এরপরের নামটা হচ্ছে নবীরন খাতুন। নবীরন খাতুনের পাশে যদিও বা ফরওয়ার্ড লেখা, কিন্তু নবীরন খাতুন একজন মূলত ডিফেন্ডার। নবীরন খাতুনকে আমি ন্যাশনাল টিম বলেন বা আন্ডার 20 উইমেন্স টিম বলেন, যেখানেই খেলতে দেখছি ও ডিফেন্ডার হিসেবেই খেলছে। আর আশা করি এই Thailand সফরে ডিফেন্ডার হিসেবেই খেলবে। আর আশা করি 2026 সালের এএফসি উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বে আমাদের স্কোয়াডে থাকবে। আর নবীরন খাতুন কিন্তু ভালো একজন সেন্টার ব্যাক। আর এরপরের নামটা হচ্ছে আফিদা খন্দকার। আফিদা খন্দকার আমাদের এই টিমের ক্যাপ্টেন এবং একজন সেন্টার ব্যাক। আফিদা খন্দকার যদিও বা একটু স্লো বা একটু ট্যাকেল কম মারে, তবে আফিদা খন্দকারের মতো এক্সপিরিয়েন্স সেন্টার ব্যাক আমাদের এই টিমে কম।
আমাদের এই টিমে অবশ্যই আফিদা খন্দকারকে প্রয়োজন। এরপরের নামটা হচ্ছে কোহাতি কিসকু। কোহাতি কিসকু মূলত একজন মিডফিল্ডার হলেও ও কিন্তু ডিফেন্ডার হিসেবেও খেলে মাঝে মাঝে। আর কোহাতি কিসকু একজন ভার্সাটাইল প্লেয়ার, তো ওই হিসেবে কোহাতি কিসকু আমাদের এই স্কোয়াডের জন্য পারফেক্ট বলে আমার কাছে মনে হয়। এরপরের নামটা হচ্ছে রুমা আক্তার। এই রুমা আক্তারকে আন্ডার 20 উইমেন্স টিম থেকে নিয়ে আসছে পিটার বাটলার। রুমা আক্তার কোন পজিশনে খেলে আমার ঠিক মনে নাই, তবে ও একজন ডিফেন্ডার। ওকে আমি আন্ডার 20-তে খেলতে দেখছি, আন্ডার 20-তে ভালোই পারফরমেন্স ছিল। আর আমাদের উইমেন্স ন্যাশনাল ফুটবল টিমে যেহেতু ডিফেন্সে একটু দুর্বল আমরা, তো ওই কারণে আন্ডার 20 থেকে যথেষ্ট পরিমাণ ডিফেন্ডার ইনক্লুড করার চেষ্টা করতেছে পিটার বাটলার। দেখা যাক রুমা কোনো ম্যাচ টাইম পায় নাকি Thailand সফরে। আর রুমা যদি ভালো পারফর্ম করে অবশ্যই 2026 সালের এএফসি উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বের স্কোয়াডে সিলেক্ট হতে পারবে। এরপরের নামটা হচ্ছে শামসুন্নাহার সিনিয়রের। শামসুন্নাহার সিনিয়র কোন মানের প্লেয়ার, কোন মানের একজন ডিফেন্ডার সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আর শামসুন্নাহার সিনিয়রকেও কম বেশি সবাই চেনেন। শুধু একটা কথাই বলবো শামসুন্নাহার সিনিয়রের ব্যাপারে, আমাদের এই টিমের জন্য, আমাদের এই স্কোয়াডের জন্য শামসুন্নাহার সিনিয়রকে প্রয়োজন। এরপরের নামটা হচ্ছে হালিমা আক্তার। হালিমা আক্তার আমাদের ন্যাশনাল টিমে এত খেলার চান্স না পেলেও ও কিন্তু কোয়ালিফায়ার্সের শেষের দিকে ম্যাচ টাইম পাইছিল এবং ওইখানে ও ভালো পারফর্ম করছে, নিজেকে প্রমাণ করছে এবং খুব ভালো ভালো কয়েকটা ট্যাকেল মারছে যেগুলো ফ্যান্টাস্টিক ছিল। তো এই কারণে হয়তোবা আমাদের হেড কোচ পিটার বাটলার 2026 সালের নারী এশিয়ান কাপের প্ল্যানিংয়ে এই হালিমা আক্তারকে রাখছে। আর এরপরের নামটা জয়নব বিবি রীতা, একজন ফুলব্যাক, আন্ডার 20 উইমেন্স টিমে দুর্দান্ত পারফরমেন্স ছিল এই জয়নব বিবি রিতার। একাই বলতে গেলে ডিফেন্স সামলাইছে, অফেন্সে গিয়ে টিমকে হেল্প করছে, ফ্যান্টাস্টিক পারফরমেন্স ছিল। ওই কারণে আমার কাছে মনে হয় জয়নব বিবি রিতাকেও 2026 সালের নারী এশিয়ান কাপের প্ল্যানিংয়ে রাখছে আমাদের হেড কোচ পিটার বাটলার। আর এরপরের নামটা শিউলি আজিমের। শিউলি আজিম একজন ফুল ব্যাক, একজন রাইট ব্যাক। আর এই শিউলি আজিমের ব্যাপারেও কম বেশি সবাই জানেন, কম বেশি সবাই চিনেন, কম বেশি সবাই জানেন ও কোন লেভেলের একজন ডিফেন্ডার, কোন লেভেলের একজন প্লেয়ার। এই শিউলি আজিমকেও আমাদের এই টিমে প্রয়োজন। আর এরপরে চারজন মিডফিল্ডারের কথা বলি, মুখস্থ এগুলা সবার মুখে মুখে, আমাদের মারিয়া মান্দা, মনিকা চাকমা, স্বপ্না রানী এবং হচ্ছে আমাদের মুনকি আক্তার। এই চারজন মিডফিল্ডার ছাড়া Bangladesh এর উইমেন্স টিম চিন্তাই করা যায় না। সোজা কথাই, এই চারজন না থাকলে আমাদের মিডফিল্ডে খেলা দেখার মজা আসে না। প্রথমে স্টার্ট করবে আমার মতে মনিকা চাকমা, মারিয়া মান্দা এবং হচ্ছে আপনার স্বপ্না রানী। এরপরে আমাদের সাবস্টিটিউট হিসেবে থাকবে মুনকি আক্তার। আর মুনকি আক্তারও কিন্তু কম না ভাই, আমাদের আন্ডার 20 উইমেন্স টিমে একেবারে ফ্যান্টাস্টিক পারফরমেন্স ছিল এই মুনকি আক্তারের। আর মুনকি আক্তার কিন্তু ন্যাশনাল টিমেও যখনই খেলার চান্স পাচ্ছে ভালো পারফর্ম করতেছে। আর আমার কাছে মনে হয় এই চারজন মাস্ট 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 যাবে 2026 সালের নারী এশিয়ান কাপে খেলতে, যদি ওরা ফিট থাকে। এই চারজন মিডফিল্ডার থেকে বেটার মিডফিল্ডার আপনি Bangladesh এ আর কোথাও খুঁজে পাবেন না। এই চারজন বেস্ট থেকে বেস্ট বাই, এই চারজনের উপরে আমার কাছে কোনো মিডফিল্ডার নাই। এরপরের নামটা হচ্ছে উমেলা মার্মা। উমেলা মার্মা আমাদের আন্ডার 20 উইমেন্স টিমে খেলছে, আমাদের ন্যাশনাল টিমেও খেলছে। তবে আহামরি ভালো পারফরমেন্স করছে সেটা বলার সুযোগ নাই, মোটামুটি এভারেজ লেভেলের পারফরমেন্স ছিল উমেলা মার্মা থেকে। তবে আমার কাছে মনে হয় উমেলা মার্মার কিছু জিনিস খুবই ভালো, তার মধ্যে একটা হচ্ছে পাসিং অ্যাকিউরেসি। আর আমার কাছে মনে হয় আমাদের হেড কোচ পিটার বাত্তার উমেলা মার্মাকে টিমের সাথে রেখে ফিউচারের জন্য রেডি করতেছে। আর এরপরের নামটা শাহেদা আক্তার রিপা, এরপরে হচ্ছে মোসাম্মদ সুলতানা, এরপরে মোসাম্মদ সাগরিকা, তারপরে তহুরা খাতুন, তারপরে শামসুন্নাহার জুনিয়র, তারপরে ঋতুপর্ণা চাকমা। এদের সবাইকে আপনারা সবাই চিনেন। এই যে সাগরিকা নাম্বার 9-এর প্লেয়ার, শাহেদা আক্তার রিপা নাম্বার 9-এর প্লেয়ার, তারপর শামসুন্নাহার জুনিয়র রাইট উইংয়ের প্লেয়ার, তহুরা খাতুন সেন্টার মানে নাম্বার 9-এর প্লেয়ার, তারপর ঋতুপর্ণা চাকমা হচ্ছে লেফট উইংয়ের প্লেয়ার। আর এদের সবাই ব্যাপারে তো নতুন করে কিছু বলার নাই, ওদেরকে কোয়ালিফায়ার্সে দেখছেন, তারপর জর্দান সফরে দেখছেন, ন্যাশনাল টিমে কন্টিনিউয়াসলি দেখেন এদেরকে। তবে এই স্কোয়াডের ফরওয়ার্ড লাইনে একজন প্লেয়ার আছে, ওকে নিয়ে অনেক কিছু বলার আছে। ওর নাম হচ্ছে Sinha Jahan Shikha. Under 20 women's team থেকে আসছে প্লেয়ারটা এবং আন্ডার 20 উইমেন্স টিমে খুবই ভালো পারফরমেন্স করছে, যার কারণে প্রথমবারের মতো ন্যাশনাল টিমে চান্স পাচ্ছে ও। আর এই সিনহা জাহান শিখা কিন্তু আন্ডার 20 সাব চ্যাম্পিয়নশিপ বলেন বা আন্ডার 20 এর কোয়ালিফায়ার্স বলেন, সব জায়গায় ভালো পারফরমেন্স করছে। আমাদের ন্যাশনাল টিমের রাইট উইংয়ে খেলে কে? শামসুন্নাহার জুনিয়র। কিন্তু শামসুন্নাহার জুনিয়র ওই রকম আউটপুট দিতে পারে না যেরকম আমাদের লেফট উইংয়ে ঋতুপর্ণা চাকমা আউটপুট দেয়। তো যার কারণে কিন্তু প্রায় অনেকগুলা ম্যাচে বা অনেক টাইমে আমাদের রাইট উইংটা ডেড থাকে, রাইট উইং থেকে আমরা ওই রকম ক্রস জেনারেট করতে পারি না বা রাইট উইং থেকে আমরা ওই রকম থ্রেট তৈরি করতে পারি না অপোনেন্টের জন্য। তো ওই কারণে এই শিখা পারফেক্ট চয়েস হতে পারে আমাদের এই ন্যাশনাল টিমের জন্য। শিখা কিন্তু ওয়াইডে গিয়ে খেলতে পারে, স্পেশালি ও মূলত ওয়াইডের প্লেয়ার। তবে রাইট উইংয়ে ওয়াইডে খেলার সাথে সাথে রাইট হাফ স্পেসে এসেও খেলতে পারে শিখা। আর মাঝে মাঝে কাটিং করে ভালো শট বা কাটিং করে ভালো একটা ক্রসও জেনারেট করতে পারে শিখা। আর যখন আমাদের রাইট ব্যাকে শিউলি আজিম ওভারল্যাপ করবে তখন কিন্তু শিখা ইজিলি রাইট হাফ স্পেসে অপারেট করতে পারবে, যেটা আমাদের জন্য পজিটিভ পয়েন্ট। তার কারণে আমি বলবো আমাদের রাইট উইংয়ে আমরা যদি শামসুন্নাহার জুনিয়রকে দিয়ে ক্লিক করাতে না পারি, আমার মতে শিখাকে ওইখানে চান্স দেওয়া উচিত। আমার কাছে মনে হয় আমাদের এই অক্টোবরের উইন্ডো এবং নভেম্বরের উইন্ডোতে শিখাকে একটু ম্যাচ টাইম দেওয়া উচিত। শিখা কীরকম পারফর্ম করতেছে ন্যাশনাল টিমের হয়ে ওইটা দেখা উচিত। কারণ শিখা যদি রাইট উইংয়ে ক্লিক করতে পারে, রাইট উইংয়ে থ্রেট তৈরি করতে পারে ওপোনেন্টের জন্য, রাইট উইং থেকে ভালো ভালো ক্রস সাপ্লাই দিতে পারে, তাহলে কিন্তু আমাদের ফরওয়ার্ড লাইন বা আমাদের অ্যাটাকিং লাইনটা আরও বেশি স্ট্রং হবে। কারণ লেফট উইং থেকে তো ঋতুপর্ণা চাকমা কিছু না কিছু করবেই ভাই, এই কনফিডেন্সটা আছে, কিছু না কিছু করবেই। তো রাইট উইংয়ে আমরা একটু ক্লিক করাইতে পারলেই আমাদের কাজ শেষ। এই হচ্ছে Thailand সফরের দুইটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য আমাদের 23 সদস্যের স্কোয়াড। খুবই ভালো স্কোয়াড হয়েছে পিটার বাটলারের নতুন পুরাতনের কম্বিনেশনে। আশা করি যারা নতুন ফুটবলার ওরা ম্যাচ টাইম পাবে। বিশেষ করে শিখাকে আমি ম্যাচ টাইম দিতে চাই, শিখাকে আমি দেখতে চাই উইমেন্স ন্যাশনাল টিমের হয়ে ও কীরকম পারফর্ম করে বা রাইট উইং থেকে কীরকম পারফর্ম করে। আশা করি পিটার বাটলার সঠিক প্ল্যানে আগাচ্ছে এবং 2026 সালের নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য একটা সুন্দর এবং Bangladesh এর বেস্ট স্কোয়াড বিল্ড করবে পিটার বাটলার। দেখা যাক আমাদের এই উইমেন্স টিম Thailand এর বিপক্ষে কীরকম পারফর্ম করে। আর আমাদের এই স্কোয়াড নিয়ে আপনাদের কি মতামত এবং Thailand এর বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত সেগুলো কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।